আরে ওইখানে তো 200 টাকায় হাত ভরে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। হ্যাঁ, এইরকম কমন কিছু ডায়লগ আমরা মেহেন্দি আর্টিস্টরা প্রায়ই শুনে থাকি। তাদের ক্ষেত্রে কিছু কথা বলি, যারা মানে যে কাকিমাগুলো থাকেন এইসব বলেন যে হ্যাঁ, আমার অমুকের মেয়ে তো অমুক 200 টাকা এতটা করে পরিয়ে দেয়, ও তো টাকাও নেয় না মাঝে মাঝে। তাদের ক্ষেত্রে বলি, কাকিমা আপনি তো আমাকে চুজ করেছেন, তো আমার কাজটা দেখে অবশ্যই চুজ করেছেন, আপনার আমার কাজটা পছন্দ হয়েছে। আপনার যদি আমারটা ভালোই না লাগতো আপনি আমার কেন বুকিং করতেন? নিশ্চয়ই তার কাজটা আপনার পছন্দ হয়নি। আপনি ভালো কাজও চাইবেন, আবার টাকাটাও আপনার কাছে বেশি মনে হবে, তাহলে অবশ্যই আপনি 200 টাকায় হাত ভরে মেহেন্দি পরুন। তোমাদের আর কার কার এরকম এক্সপিরিয়েন্স আছে অবশ্যই জানিও। আর এই কাজটা দেখে বলো তোমাদের কেমন লাগছে। এই কাজটা আমার করতে বেশ সময় লেগেছে, কারণ ছোট ছোট অনেকগুলো ক্লিপ নিতে হয়েছে। আর হ্যাঁ, আমাদের next basic to advance mehndi class খুব শীঘ্রই স্টার্ট হচ্ছে। তোমরা যারা জয়েন করতে চাও তারা অবশ্যই যোগাযোগ করতে পারো, আমাকে ইনবক্স করো, আমি সব ডিটেলস দিয়ে দেবো। এবং অনলাইন ক্লাসও অ্যাভেলেবেল আছে, তোমরা যদি চাও করতে পারো অনলাইন ক্লাস। কিন্তু অনলাইন ক্লাসে আমাদের প্রোডাক্ট প্রোভাইড করা হয় না। এবং 2025 আর 26-এর বুকিং চলছে। যারা ব্রাইডালের জন্য, নন ব্রাইডাল বা যে কোনো ধরনের মেহেন্দি পরার জন্যে বুকিং করতে পারো তোমরা। আর তোমরা আমাকে অবশ্যই জানাতে পারো যে তোমরা কী দেখতে চাইছো, মানে কেমন ডিজাইন দেখতে চাইছো বা কিসের টিউটোরিয়াল চাইছো। আমি অবশ্যই ভিডিও বানিয়ে পোস্ট করব। আর thank you.